আচ্ছা আপনার সব কথা মেনে নিলাম কিন্তু যদি মৃত্যুর পর আপনি গিয়ে দেখেন যে আসলে পরকাল বলে কিছুই নাই তাহলে আপনার তো সব কাজ বৃথা হয়ে যাবে দুনিয়াতে এত কষ্ট করছেন কথা বুঝতে পারছেন না দুনিয়াতে এত কষ্ট করছেন নামাজ পড়ছেন রোজা রাখছেন আরাম খাচ্ছেন না দুনিয়াকে এনজয় করছেন না আমরা তো এনজয় করছি আপনি যদি পরকালে গিয়ে দেখেন পরকাল বলে কিছু নাই তাহলে কি হবে তখন উনি বলছেন যে আমি যদি পরকালে গিয়ে দেখি যে পরকাল বলে কিছু নাই সেটা ওই অবস্থার চেয়ে ভালো হবে তুমি পরকালে গিয়ে দেখলা সত্যি পরকাল বলে কিছু আছে কথা বোঝেন মাথার উপর দিয়ে গেছে একজন নাস্তিক যদি পরকালে গিয়ে দেখে যে সত্যি পরকাল বলে কিছু আছে কবর রাজা আছে জাহান নাম আছে আল্লাহ শাস্তি আছে ওর অবস্থা হচ্ছে তো এই অবস্থা ভালো যে গিয়ে দেখলাম আসলে কিছু নাই কথা বুঝতে পারেন নাই